আসসালামু আলাইকুম, Eid Mubarak আপনাদের সবাইকে। ঈদের ড্রেসের প্রথম লাইভ, ঠিক আছে? যেহেতু শবে বরাত শেষ, আলহামদুলিল্লাহ। সো এখন থেকে আগামী পঁয়তাল্লিশ দিন আমাদের সব ঈদের নতুন নতুন ড্রেস কালেকশন থাকছে আপনাদের জন্য Excellence By Labonno Jahan থেকে। যারা যারা যে যেখানে যেভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন, আপনারা আমাদেরকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, যেহেতু ঈদের একটা আমেজ কিন্তু আমাদের ব্যবসায়ীদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তার থেকে বড় কথা হচ্ছে আমরাও কিন্তু সবাই চাচ্ছি যে আমরা যেন নতুন আইটেমস গুলো পেয়ে যাই সব দোকানে দোকানে, সব পেজে গুলোতে। সো আমরা আমাদের ঈদের লাইভের প্রথম ড্রেস নিয়ে আজকে হাজির হয়ে গেলাম Excellence By Labonno Jahan থেকে। ইতিমধ্যে এটা ভাইরাল, ইতিমধ্যে এই ড্রেসটা ভাইরাল, ট্রাস্ট মি, আমাদের Excellence By Labonno জাহানের ইতিমধ্যে ভাইরাল। ওই ভাইরাল ড্রেসটা তো আমি পরতেই পারলাম না, যেটা কিনা আমাদের সুপার হিট হয়ে গেছে, যে ড্রেসটা আমাদের সুপার হিট হয়ে গেছে, পাবলিক এটার জন্য অস্থির। হ্যাঁ, বাট ইরফান আমাকে বলছে তোমাকে, তুমি তো গোল্ডেন লাভার, তোমাকে গোল্ডেনে অসম্ভব মাত্রায় সুন্দর লাগছে, যদিও আমি সকালে এটা পরে বের হয়েছি। আপনারা আমাকে একটু বলবেন আপনাদের ঈদের প্রথম লাইভ কেমন লাগলো বা প্রোডাক্টটা কেমন লাগলো। আমি কিন্তু কিন্তু ইতিমধ্যেই প্রোডাক্টের live video, reels, sorry video আর হচ্ছে ছবি এগুলো পোস্ট করে দিয়েছি। হাই তামান্না ইসলাম আপু, সবাই লাইভ শেয়ার করে দিতে পারেন। আজকে আমাদের এসিটা নষ্ট হয়ে গেছে, গরমে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ ওকে, আজকের লাইভের প্রথম ড্রেস নিয়ে, মানে আজকের ঈদের লাইভের প্রথম ড্রেস নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের সবার সঙ্গে। প্রত্যেকটা ড্রেস আপনি ফিফটি সাইজ পর্যন্ত, হ্যাঁ শেয়ার করে দেন লাইভ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইভ শেয়ার করব, কমেন্ট করব, ঠিক আছে? আচ্ছা, আমরা এবং কে কোথা থেকে জয়েন হয়েছি সেটাও জানাবো। আগে আমি জানতে চাই, আগে আমি জানতে চাই আমার ড্রেস পছন্দ হয়েছে কিনা, বা আমার ড্রেসে মানে কোনটা হইলে ভালো হইতো বা কোনটা হইলে খারাপ হইতো বা আরেকটু ভালো হইতো, এই ডিটেইলিং আমি জানতে চাই, এই ডিটেইলিং আমি জানতে চাই, ঠিক আছে? এইটুকু আমি আপনাদের কাছে চাইতেই পারি। আমি বলছি না আমার প্রোডাক্ট নিতে হবে, কিনতে হবে, বাট আমি জানতে চাই আমার পরা ড্রেসটা আপনাদের পছন্দ হয়েছে কি হয় নাই। ওকে, আচ্ছা, ড্রেস শুরু করার আগে আলহামদুলিল্লাহ আগামীকালকে আমাদের তিনটা ব্রাঞ্চ ওপেন আছে। আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় একশো এক নম্বর শোরুমে গিয়ে দেখে নিয়ে আসতে পারবেন। আমাদের বসুন্ধরা সিটির লেভেল ওয়ানে shop number ninety six block সিতে যে আপনারা দেখে নিয়ে আসতে পারবেন। ওয়ারিতে তো আজকে ধুমধারাক্কা মাশাল্লাহ। হ্যাঁ, আজকে আমাদের ওয়ারি ব্রাঞ্চ ওপেন ছিল, কালকেও থাকবে এবং আজকে থেকে আর কোনো বন্ধ নাই, তাই না? ওয়ারিতেও আপনারা আসতে পারবেন। ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার মার্কেটের নিচতলায় shop number four A, shop name Excellence by Labonno Jahan প্রত্যেকটার। সো আপনাদের জন্য আমি মাশাল্লাহ আপনারা যুক্ত হয়ে গেছেন, আমি ড্রেস দেখানো শুরু করি। আগে বলেন কোন কালারটা আপনাদের পছন্দ হয়েছে, লাইভ শেয়ার করে দাও। ওখানে কি করছো তুমি?
আচ্ছা, কোন কালারটা আপনাদের পছন্দ হয়েছে? হ্যাঁ, আমি পরা আছি হচ্ছে গোল্ডেন কালার। আচ্ছা, আমারটা দিয়ে আমি শুরু করি, যেহেতু আমি এটা পরা আছি আমারটা দিয়ে শুরু করি। দেখেন আমি মাসলিনের দুপাট্টা পরেছি, খেয়াল করে দেখেন। হাই তামান্না, কেমন আছেন? এটা রাখো, এটা লাগবে না এখন, রাখো। আচ্ছা দেখেন আমি মসলিনের দুপাট্টা পরা আছি, ঠিক আছে? আমার এটা কিন্তু মসলিন, মানে হচ্ছে সফোরা মসলিন। আমার কাছে কোনো টিস্যু ওড়না নাই, আমার আমার শোরুমে কোনো টিস্যুর জায়গা নাই। টিস্যু প্রোডাক্ট আমরা সেল করি না, মানে করি না বলতে হচ্ছে যখন করি সেটা আমরা সেল বলে দিই যে এটা টিস্যু। আর এটা আসবে পিওর সফোরা। আমরা বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকার শাড়ি পাই না, সেই শাড়ির ফ্যাব্রিক, ঠিক আছে? এটা আসবে হচ্ছে পিওর সফোরা মাসলিনের দুপাট্টা, খেয়াল করে দেখেন পিওর সফোরা মাসলিনের দুপাট্টা। সব এক্সক্লুসিভ ড্রেসের সাথে কিন্তু এই টাইপের দুপাট্টা থাকে, এক্সক্লুসিভ দুপাট্টা থাকে, ঠিক আছে? সাফোরা মাসলিনের দুপাট্টা থাকছে আপনাদের জন্য। ওকে, বিশাল বড় দুপাট্টা, ঠিক আছে? বিশাল বড় দুপাট্টা। দুপাট্টার সাইডে আমরা এরকম সুন্দর গুজরাটি লেসের ডিজাইন করে দিয়েছি। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা জাস্ট এইটুকু কমেন্ট করতে থাকেন, তাহলে আমি বুঝতে পারবো লাইভটা ঠিকঠাক চলছে। এটা আসবে হচ্ছে নেটে, নেট কি নাই? ধরো না আছে। আচ্ছা, লাইভটা ঢুকে দেখো তো লাইভটা ক্লিয়ার কিনা। হুম, আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার লেসের ডিজাইনটা। ওকে, এটা আসবে আমার ওড়নার লেস ডিজাইনটা, ঠিক আছে? বিশাল বড় ওড়না। ধরেন আপনি হিজাব কই, হিজাব বাই করো। ধরেন আপনি এই যে এইভাবে আপনি ওড়না পরবেন, হ্যাঁ? ধরেন আপনি হিজাবিয়ান, আপনি আপনার মতো করে ওড়না নিবেন। ধরেন আমিও এইভাবেই ওড়না নিতে পছন্দ করি, আমি সবসময় দুপাট্টা এইভাবেই রাখি, ম্যাক্সিমাম টাইমেই এইভাবেই রাখি, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, এবার আসেন আমি যেভাবে এতক্ষণ নেওয়া ছিলাম এইভাবে নেওয়া ছিলাম। যারা হিজাবি আছেন তারাও কিন্তু নিতে পারবেন। দাও, যারা হিজাবিয়ান আছেন, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যারা হিজাবি আছেন মাশাআল্লাহ। আম, একজন লিখেছে দেখা যায়, আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার হলে তো আলহামদুলিল্লাহ।
নেট প্রবলেম।
দেখ, দেখতে থাকো তো নেট প্রবলেম কিনা।
ওটা তো
নেট আছে? লাইভ আটকে গেছে? তোমাকে ওটা ধরতে না করলাম না?
একদম চলে গেছে।
তুমি আসলে কাজেরই না কোনো, তোমাকে আমি যেটা বলছি সেটা করো। আচ্ছা, আপনারা আমাকে একটু বলবেন লাইভ ক্লিয়ার আছে কিনা? হ্যাঁ, সবার কমেন্ট পাচ্ছি, লাইভ আটকায় যায় কেমনে? আচ্ছা, ধরেন আপু, রিয়া আপু আমার লাইভটা ঠিকঠাক আছে কিনা আমাকে একটু বলে দেন। হ্যাঁ, আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার ড্রেস। ধরেন আপনি হিজাবিয়ান আছেন, হিজাব করেন, হ্যাঁ, আপনি সুন্দর করে হিজাব করে সাইড থেকে দিতে পারবেন, সাইড থেকে দুপাট্টা দিতে পারবেন, ঠিক আছে? সাইড থেকে দুপাট্টা দিয়ে দিতে পারবেন। হচ্ছে, চলছে? আমার ফোন দাও, ওই নিচে আছে ফোনটা।
আচ্ছা, আমি একটু চেক করে নিই আমার লাইভটা চলছে কিনা, লাইভটা ক্লিয়ার কিনা। এই যে আমার লাইভ তো চলতেছে,
এখানে নেট আসে নাই আমাদের, নেট আমাদের নাই, অন্য নেট কানেক্ট।
এই যে আমার লাইভ তো চলছে, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন না ঠিকঠাক মতো? আমার লাইভ তো চলছে নাকি? এই যে লাইভ চলছে, এটা দিয়ে এটা দিয়ে কাজ করো, তোমার ফোন রাখো। আচ্ছা ঠিক আছে, আমরা লাইভ রান করি, যেহেতু অনেক সময় হয়ে গেছে এবং এটার এটার জন্য ইনবক্স পুরা তুফানের মতো চলছে। ঠিক আছে আপু, লাইভ ওকে গ্রেট। আচ্ছা, আমি যেই ড্রেসটা পরা আছি চাইলে আপনি হিজাব দিয়েও সুন্দর করে পরতে পারবেন। হ্যাঁ, চাইলে আপনি হিজাব দিয়েও সুন্দর করে পরতে পারবেন মাশাআল্লাহ। আপনারা যে যেখানে আছেন বলেন তো কে কোন এরিয়া থেকে লাইভ চলছে তো? ওকে গ্রেট গ্রেট গ্রেট, তাইলে ঠিক আছে, লাইভ যদি চলতে থাকে তাহলে ঠিক আছে। আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি এটা দাও, দেখানো শুরু করি। আমি যে ড্রেসটা পরা আছে দেখানো শুরু করি। ক্লিয়ার আছে, ঠিক আছে। এই এইটা সরো, এটা থেকে এটা সরো। ওকে, ক্লিয়ার যদি থাকে দাও। আপু কামিজের লং কত আমি বলে দিচ্ছি সব, আপনার একটু সময় দেন। ওকে, সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। এটার ফ্যাব্রিকটা আগে আমি বলি, অনেক সুন্দর বলছেন আপনি। কাজের কোনো জায়গায় কোনো দিক দিকে আমাদেরকে বলতে পারবেন না যে আপু এটা এটাতে এই প্রবলেম বা এটাতে এই প্রবলেম। হ্যাঁ, এটাতে একদম পুরোটা সেট করা, পুরোটাই আপনারা দেখেন, এই যে দেখেন, আপনারা দেখে নেন, পুরোটা এই যে সেলাই করে সেটিং করা। কুষ্টিয়া থেকে দেখছেন, আচ্ছা মাশাআল্লাহ। আর কে কোথা থেকে জয়েন করেছেন? এটাতে পুরোটাই ক্রিস্টাল কাটদানার কাজ, পুরোটাই ক্রিস্টাল কাটদানার ওয়ার্ক, খেয়াল করে দেখেন। হ্যাঁ, আপনারা যে যে পারেন আমাদের লাইভ সেশন শেয়ার করে দিতে পারেন, অথবা আপনারা আমাদের সাথে কমেন্টে থাকতে পারেন। আচ্ছা, ফ্যাব্রিকটা আমি একটু বলে দিই, ফ্যাব্রিকটা আসবে একদম একুরেট র সিল্ক। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে আপনাকে, ও মাই গড, তাই thank you so much. এটা আসবে হচ্ছে আমার, এটা আসবে হচ্ছে আমার সুন্দর একটা সুন্দর একটা ড্রেসের দুপা স্লিভসের অংশটা। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমার ড্রেসের স্লিভসের অংশটা। এই হচ্ছে আমার গুজরাটি একটা প্যানেলিং কমপ্লিট করা। আচ্ছা, যারা মনে করেন হিজাব মানে গলায় ওড়না নিতে চান, গলায় ওড়না নিলেও কিন্তু আপনার এই বডির কাজটা দেখা যাবে। এর আগে আমরা এই প্যাটার্নের একটা ড্রেস এনেছিলাম, ওই ড্রেসটার প্রাইস ছিল মনে হয় চব্বিশশো বা আঠাইশশো এরকম। আমি দেখাবো আপনাদেরকে ভিডিও কোন ড্রেসটার কথা আমি বলছি। আচ্ছা, সাইড থেকে দেখেন যেই কাজটা আমরা দিয়েছি, সাইডের যে বর্ডার লাইনটা আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, এটাতে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজের এমন একটা ফ্যাব্রিক আমরা এই সাইড থেকে প্যানেলিং দিয়ে দিয়েছি, ঠিক আছে, সাইড বর্ডার দিয়ে। এটার ফ্যাব্রিকটা, এটা অ্যাকচুয়ালি একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, এইটা একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, আমি আপনাদেরকে বলে দিই। এই যে দেখেন এই ফ্যাব্রিকটা, যেই ফ্যাব্রিকটা, এবং এটা কিন্তু আমরা ভেতর থেকে একদম পাইপিং করে দিয়েছি, মানে আমাদের যতটুকু হাই কোয়ালিটি করা পসিবল ছিল, আমরা ওইটুকু করে দিয়েছি আপনাদের জন্য, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আমার ড্রেসের, হ্যাঁ কি যে লাগছে ও তাই নাকি, এত আসলেও সুন্দর ড্রেসটা। হ্যাঁ, ফ্যাব্রিকটা আমি বলে দিয়েছি একদম র সিল্ক, ভিতরে আমরা স্যাটিন বডির ইনার সেট করে দিয়েছি, not cotton, not কি বলে ওইটাকে বাটার, হ্যাঁ এই এই টাইপের না, বাটার না, মানে ওই যে তিরিশ টাকা গজের কাপড় না, আমি লাইভে বলছি তিরিশ টাকা গজের কাপড় দিয়ে আমি আপনাদেরকে ইনার দেই নাই। হ্যাঁ, সুন্দর একটা স্যাটিন বডির ইনার অ্যাডজাস্ট করে দিয়েছি, মানে এটা একটা লাক্সারি ড্রেস, ঈদের যেহেতু প্রথম ড্রেস, তো এটা একটা লাক্সারি প্যাটার্ন। ড্রেসের লম্বা চলে আসবে থার্টি সিক্স, ড্রেসের লং চলে আসবে হচ্ছে থার্টি সিক্স। হ্যাঁ, এটা একটা পুরোটা ফার্সি প্যাটার্নের একটা এক্সক্লুসিভ ড্রেস, এটা ফুল। আচ্ছা, এবার আমি একটু দেখিয়ে দিই ড্রেসের নিচের ফুল কাজটা। বাইরে আবার কি হইলো, মিছিল যাইতেছে, আমার ফোনটা দাও। ওরে আল্লাহ, কই তুমি? আচ্ছা আমি তো লাইভ করতেছি, তাহলে কোনো সমস্যা হলে বইলো। হ্যাঁ ওকে ওকে তো ওকে। কি যে একটা অবস্থা, ওই দিন লাইভ করতে গেছি দোকান থেকে, লাগিয়ে গেছে আগুন, এখন দেখি বাইরে থেকে আসতেছে সাউন্ড। কি যে একটা অবস্থা পড়ছি রে ভাই আমরা, কি একটা বিপদ। এত রাত সাড়ে দশটা বাজতেছে, এখন যাইতেছে মিছিল। হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা দেখেন, এটাতে আসবে হচ্ছে পুরো বডিতে কাজ, ঠিক আছে, ফুল ড্রেসটা। আচ্ছা ফ্যাব্রিকটা আমি একটু বলে দিই, এটা আসবে র সিল্ক, ঠিক আছে। এটা দেখবেন এক্সক্লুসিভ, এটা এটাতে ইনার লাগে না, তারপরে আমরা আপনাদেরকে ইনার বডি সেট করে দিছি, কারণ এটা একটা প্রপার ড্রেস হবে তাহলে। হ্যাঁ আচ্ছা, নেক ডিজাইনটা সুন্দর করে কমপ্লিট করা আছে। ওরে আল্লাহ, আমি আর কিছু বলবো না ভাই। আচ্ছা এটা আসবে হচ্ছে, এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা আসবে হচ্ছে ফার্সি প্যান্ট দিয়ে, স্যাটিন বডির প্যান্ট আছে। আমরা সাইজ প্রোভাইড করছি আপনাদেরকে ফিফটি সাইজ পর্যন্ত, ঠিক আছে, থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি সাইজ, মানে ছত্রিশ থেকে বডি থেকে আমরা পঞ্চাশ পর্যন্ত সাইজ আপনাদেরকে প্রোভাইড করছি। Excellence By Labonno Jahan তিনটা ব্রাঞ্চ দেখে, এবং কোয়ান্টিটি খুবই কম, প্রোডাক্ট ধরে বলছি কোয়ান্টিটি খুবই কম, দুইশো আড়াইশো তিনশো পিসের প্রোডাক্ট না এগুলো, হ্যাঁ, কারণ এগুলো লাক্সারি আইটেম, চব্বিশশো আঠাইশো উনত্রিশশো এই টাইপের আইটেম, ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দিই, গোল্ডেনটা তো অসম্ভব মাত্রা সুন্দর, ডেফিনেটলি গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক, এটা সবার চাহিদা আছে। আর এটার সাথে আসবে হচ্ছে তোমার সুন্দর সাফোরা মাসলিনের দুপাট্টা, সুন্দর সাফোরা মাসলিনের দুপাট্টা। এই হচ্ছে আমার ফুল ফোর পিসের একটা আইটেম, ঠিক আছে। ড্রেসের লম্বা চলে আসবে থার্টি সিক্স, বডি চলে আসবে হচ্ছে তোমার thirty six to fifty size. ড্রেসের লম্বা, ড্রেসের বডি আমি বলে দিয়েছি।
এটাতে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you very much, ধন্যবাদ। ফার্সি প্যাটার্নের। এবার আপনারা আমাকে দেখে নেন পুরা এ টু জেড। এবার আপনারা আমাকে দেখে নেন যে আপু ড্রেসের লম্বাটা কেমন, বা অনেক মোটা মোটা আপুরা এসে আমাকে বলেন, যেমন আটচল্লিশ পঞ্চাশ, এরা এসে বলেন আপু আমরা কেন এই ড্রেস পরতে পারি না। হ্যাঁ, অনেকেই এসে বলেন, যেমন আমার পরা ড্রেসটা দেখেন, এটা thirty eight, thirty six, forty, forty থেকে শুরু করে একদম আপনারা ফিফটি সাইজ পর্যন্ত আমাদের কাছে পাবেন। খেয়াল করে দেখেন আমার ড্রেসের পেছনের লেয়ারিং অংশটা আপনারা একটু দেখে নেন, ড্রেসের পেছনের অংশটা দেখে নেন, ড্রেসের সামনের অংশটাও এবার আপনারা খেয়াল করে দেখে নেন যে আমার ড্রেসের লংটা কেমন, ড্রেসের দুপাট্টাটা দেখে নেন কত বড় দুপাট্টা। এরপরে আমরা অন্য ড্রেসে চলে যাব, এরপরে আমরা অন্য ড্রেসে পরে আসবো, অন্য ড্রেসে চলে যাব, ঠিক আছে? এই আসবে হচ্ছে আমার এই সুন্দর ড্রেসটা, সেই সুন্দর ড্রেস, মাশাআল্লাহ ড্রেসটা অসম্ভব সুন্দর, জামাটাতে তোমাকে অনেক সুন্দর লাগছে, ড্রেসটা জামাটা আসলে অনেক বেশি সুন্দর। এটার সাথে আমি সুন্দর একটা ইয়াররিংস পরে নিয়েছি। এবার ফোনটা নিয়ে আসো, টিস্যুটা নিয়ে ফোনটা নিয়ে আসো। হ্যালো, কেমন আছেন? লাইভটা চলছে কিনা আমাকে একটু বলবেন। হ্যাঁ, লাইভটা চলছে কিনা আমাকে একটু বলে দিবেন। আমি ড্রেসটা চেঞ্জ করার আগে সুন্দর করে আমি আপনাদেরকে আমি একটা রিলস করে রাখি, ধরো আমি একটা রিলস করে রাখি যেন আপনারা বুঝতে পারেন। আচ্ছা, ওকে দেওয়ার দরকার নেই, আমি ওকে দিয়ে দিছি। আমি যে ড্রেসটা পরা আছে এটা ফুল অন থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের পেছনের অংশটা আপনারা দেখে নেন যে আপনার হিপ কভার হবে কিনা, ড্রেসের ফ্রন্টের অংশটাও দেখে নেন, এরকম রাউন্ড করা আছে, সাইড থেকে আমরা সুন্দর একটা কাজ বসিয়ে দিয়েছি এবং এইখানে একটা জারদোজি পাচ্ছি, এখানে একটা জারদোজি পাচ্ছি এবং পুরো ড্রেসের দুপাট্টাটা আসতেছে মাসলিন দিয়ে। হুম, এবার আমি আপনাদেরকে আরো একটা অংশ বুঝিয়ে দিই, আরো একটা অংশ বুঝিয়ে দিই। আমার হ্যাঁ আমার আমার এই ড্রেসটা পিওর সাফোরা মাসলিনের দুপাট্টা দিয়ে কমপ্লিট করা। আমি আপনাদেরকে বলছি যে চব্বিশ পঁচিশ হাজার টাকার যে শাড়িগুলো হয় না, এটা হচ্ছে সেই টাইপের ফ্যাব্রিক। পিওর সাফোরার সাফোরা মাসলিনের বিষয় তো আপনারা জানেন, পিওর সাফোরার দুপাট্টা থাকছে এবং ওড়নাটা বিশাল বড়, তার সাথে সাথে গোল্ডেন কালারটার একটা ক্রেজ হয়ে গেছে। আমি গোল্ডেনের একটা শুজ দিয়ে পরে নিয়েছি, এটা আমি আমার জন্য রেখেছি। সাইজ আপনি আপনার মতো করে পেয়ে যাবেন। ড্রেসের লম্বা আসবে থার্টি সিক্স, বডি আসবে হচ্ছে থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি সাইজ পর্যন্ত। আচ্ছা, এবার আমি একটু বলছি সব লোকেশন, সব লোকেশনের উত্তরটা দাও, সব লোকেশনের উত্তরটা আচ্ছা দিও, ইয়ে করো ইয়ে করো লাইভ ভিডিওটা করে নাও। আচ্ছা, আপনারা এবার আমাকে একটু বলেন, আপনি যদি চান আপনি যদি চান দুপাট্টাটা এইভাবে সুন্দর করে গলায়ও নিতে পারবেন, আপনি যদি চান আমি যেভাবে রাখি সেভাবেও নিতে পারেন। আমি সবসময় ড্রেসের দুপাট্টা এভাবে রাখি, আমি অল টাইম ড্রেসের দুপাট্টা এভাবে রাখি, আপনারা যেভাবে মন চায় সেভাবে রাখেন, সুন্দর করে হিজাবও করতে পারেন, ভাল লাগবে দেখতে। এই ড্রেসটা চেঞ্জ করে এবার নতুন ড্রেসে চলে যাই। দাও, অনেকক্ষণ এই ড্রেস পরা আছে, এবার সব লোকেশনটা দিয়ে দাও। হ্যাঁ, ভেতরে দেওয়া আছে, হ্যাঙ্গার ধরো এখানে।
হইতেছে, আসো। ওকে, এদিকে দেখো। সো ফাইনালি এটা হচ্ছে আমার সেই ড্রেস যেটা নিয়ে একদম পুরা চকচক মকমক করতেছিল পুরা নেট দুনিয়া। আপু এটার কবে লাইভ হবে, আপু এটা কবে পরবেন? এটার গোল্ডেনটা আমি রেখেছি, পিঙ্কটা আমি আপনাদের সাথে শো করছি। ওকে, আচ্ছা এবার আমি একটু কমেন্টগুলো নিয়ে নেই। হাই হ্যালো যারা করছেন ধন্যবাদ সবাইকে। আহ আমাদের আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে আগামীকালকে আপনারা নিয়ে নিতে পারবেন। যারা অনেক সুন্দর লাগছে, হ্যাঁ নাও, অনেক সবাই কমেন্ট করছেন অনেক সুন্দর লাগছে। আসলে এটা এটা পরা আমি প্রথমে ছবি প্রোভাইড করেছি তো, সো সবাই এটার উপরে একটা হুমড়ি খেয়ে পড়েছে আর কি। হ্যাঁ, এটা ছত্রিশ থেকে আমাদের পঞ্চাশ পর্যন্ত বডি সাইজ এভেলেবল আছে। This is pink, hot pink colour, this is hot pink colour. হ্যাঁ, কাস্টমারকে তুমি এরকম করতে পারো না, থাকুক। ওকে, কাস্টমারকে তোমার হাত দেখাতে হবে না। আচ্ছা, আমি এই ড্রেসটা দেখানো স্টার্ট করছি। হ্যাঁ দাও। আপু আপনার ড্রেসগুলো লিখেছেন, আপনার পরে ড্রেসগুলো সবগুলো সুন্দর, thank you so much. ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে স্পেশাল একটা র সিল্ক, র সিল্কের সাথে আমরা স্যাটিন বডির ইনার পার্ট করে দিয়েছি। হ্যাঁ, এটার সাথে নেকের ডিজাইনটা দেখেন, পুরোটাই কাটদানার ওয়ার্ক আছে। ড্রেসের নিচের অংশটাতেও সেম ঘটনা, এত সুন্দর। আর সাইডের যে প্যানেলিংটা করা, এটাতে যা ফুটছে ড্রেসটা একদম লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক এই রকমের। হ্যাঁ, ড্রেসের লম্বা আসবে হচ্ছে থার্টি সিক্স, বডি সাইজ একদম পঞ্চাশ পর্যন্ত আছে। থার্টি সিক্স থেকে ফিফটি সাইজ পর্যন্ত আমাদের কাছে এই ড্রেসটা এভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা এইবার আমি আর সময় নিব না, দাম বলে দিব।
হট কালারের সেই লাগছে। আচ্ছা, আর এটা আসবে, এটা লাগবে না, এটা আসবে হচ্ছে আমার ফার্সি প্যান্ট, ঠিক আছে, স্যাটিনের ফার্সি প্যান্ট, আপনারা তো দেখতেই পাচ্ছেন যেটা আমি পরা আছি। এবার আমি আপনাদেরকে দুপাট্টাটা শো করে দিব। এটা আসবে হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর পিওর সাফোরা মাসলিনের মধ্যে, ওড়নার সাইড থেকে আবার এরকম সুন্দর গুজরাটির প্যানেলিং করা আছে, ঠিক আছে। যদি কেউ চান আপনি এইভাবে ওড়না রাখতে পারবেন, কেউ চাইলে গলায়ও নিতে পারবেন, যেভাবে মন চায়। আপনি আপনারা যদি এটা এই ড্রেসটা হিজাবিয়ানরাও ক্যারি করেন তাও সুন্দর লাগবে, যে আপনার গলার কাজ ঢেকে গেলেও কিন্তু সাইডের প্যানেলের কাজ সবকিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা আপু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, হ্যাঁ। আচ্ছা এই ড্রেসটা সবাই অনেক সুন্দর সুন্দর বলছে। দেখেন এই সাইড থেকে যে প্যানেলিং দিয়ে, যে লেস দিয়ে সুন্দর করে আমরা দুইটা জারদৌজির সেটিং করেছি, তার সাথে সাথে হচ্ছে ফার্সি প্যান্ট, তার সাথে সাথে হচ্ছে আমি গোল্ডেনের শুজ পরেছি। আর এটা আসবে হচ্ছে আপনার সুন্দর সাফোরা মাসলিনের দুপাট্টা, সাইজ পেয়ে যাচ্ছি thirty six to fifty. Okay, এবার আসলে দাম বলে দিই। হ্যাঁ, এইটার এই ড্রেসটার প্রাইস ছিল আমাদের কেমন, আমি এই এটা দাও আমি দেখিয়ে দিই। এই ড্রেসটা আপু ব্যাগ দেখাবে, ব্যাগ তো আজকে নেই আপু। এই ড্রেসটার এই ড্রেসটার ছবি আছে কিনা আমি একটু দেখা, না ছবি তো নাই। আচ্ছা এই ড্রেসটা কোন ড্রেসটা সেটাও কি দেখাতে পারবো? আচ্ছা আমি একটু দেখাই এটা কোন ড্রেসের মতো করে আমরা রেডি করেছি এবং ওই ড্রেসের আর এই ড্রেসের মধ্যে পার্থক্য কি। রিয়েলি পুরাই আগুন। আচ্ছা thank you very much, আজকের লাইভে সবাই অনেক পছন্দ করেছেন আপু। হাই আপু, thanks for such a wonderful service. এত ফার্স্ট রেসপন্স করার জন্য, দুইটা ড্রেস পারচেস করেছি এত ফার্স্ট রেসপন্স করার জন্য অ্যান্ড ফার্স্ট ডেলিভারির জন্য। Thank you for those আপু, thank you very much. আমি একটা ড্রেস আপনাদের শো করছি, এটা হচ্ছে আমাদের লাস্ট ঈদের লাস্ট ঈদের বলে ইয়ে করেছি। আচ্ছা এখন মনে হয় নেটটা আসছে, হ্যাঁ আমি দেখি ছবিটা পাই কিনা, ছবিটা পাইলে আপনাদেরকে প্রাইসটা বলে দিই, তাইলে আপনারা আজকে কত টাকা ডিসকাউন্ট পাবেন দেখেন, কত টাকা আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট করব। আমার আসলে এই ফোনটার মধ্যে ওই ছবিগুলো আছে, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না, মনে হয় না পারবো। অনেক সুন্দর এই ড্রেসটা, গোল্ডেনটা আমি নিয়েছি কারণ গোল্ড আমি প্রচুর গোল্ডেন ফ্রিক, আমি গোল্ডেনটা রেখেছি because of আমি গোল্ডেনটার জন্য একদম পাগল প্রায়। হ্যাঁ আমি পিঙ্কটা অত বেশি লাভ করি না পিঙ্ক, বাট আমার গোল্ডেনটার জন্য। আচ্ছা আমি ছবি বের করতে পারবো না, অনেক ছবি দাও, ড্রেসের প্রাইস বলে দিই। ওকে নাও। আচ্ছা আমি এবার আপনাদেরকে ড্রেসের প্রাইস বলে দিচ্ছি। আমি আপনাদেরকে আবারও ইনশিওর করছি, আমি কিন্তু আপনারা গোল্ডেনটা রেখেছি কারণ আমি গোল্ডেনটার জন্য একদম পাগল প্রায়, আর পিঙ্কটা তো সব আপনারাই নিয়ে ফেলছেন, আমি পিঙ্কটা কিভাবে নিব? Pink and golden, golden and black এর একটা কন্ট্রাস্ট সারা জীবন থাকবে, আর pink, hot pink, light pink এটার কন্ট্রাস্টও সারা জীবন থাকবে। এটা ফোর পিস আইটেমের মধ্যে আছে। ঈদের একদম ফার্স্ট লাইভ সেশনটা আমি Excellence By Labonno Jahan থেকে করে দিলাম। সাইজ পেয়ে যাচ্ছেন thirty six to fifty size এবং সারা বিশ্বে ডেলিভারি হবে ইন্টারন্যাশনাল সহকারে। প্রাইস ছিল এটার আঠাইশশো টাকা, বাট এই ঈদের প্রথম লাইভ দেখে আমরা আপনাদেরকে প্রাইস দিলাম মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওকে, দুই হাজার একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলা। ফর্টি এইট সাইজ নাই কেন আপু? আমরা ফিফটি সাইজ পর্যন্ত দিচ্ছি, আপনি ফর্টি এইটে আছেন তাহলে কেমনে হবে? আমরা পঞ্চাশ পর্যন্ত বডি সাইজ দিচ্ছি, পঞ্চাশ পর্যন্ত বডি সাইজ দিচ্ছি। Can you believe? আমরা পঞ্চাশ পর্যন্ত আপনাদেরকে সাইজ পারফেক্টলি প্রোভাইড করব। আচ্ছা আমি একটু বলে দিই আচ্ছা আমি একটু বলে দিই আমাদের ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি চলে যায় এবং ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হয়, ঠিক আছে? ঢাকার ভেতরে ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। এবং দেশের বাইরে থেকে যারা আমাদের থেকে পার্সেল নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও কানেক্টেড হয়ে যেতে পারেন অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারেও যুক্ত হয়ে যেতে পারেন। আমরা সারা বিশ্বে ডেলিভারি করি ইন্টারন্যাশনাল সহকারে। ওকে, সো thanks everyone. আজকের লাইভটা এই পর্যন্তই। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক।